হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো যাই হোক, আজকে হলো তো শনিবার, তো ছেলের খাওয়া দাওয়া হলো। তো সকালবেলা এখন করলাম হচ্ছে একটু লুচি, আর ওই যে বসে বসে লুচি খাচ্ছে। আলু সিদ্ধ ভাত ছিল, আলু সিদ্ধ ভাত ও খেতেই চায় না। তো যাই হোক, তো এই যে একটুখানি চা বানাই, দুধ চা খাওয়া হয় না, একটু দুধ চা খাই, দুধ চা আর হচ্ছে লুচি। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমার এই যে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তো চলো এখন খাওয়া দাওয়া করি। তো এই যে স্নান ধান কমপ্লিট হলো, এত গরম যে স্নান করে বেরিয়ে ওই যে দেখো একদম ঘাম বেরিয়ে গেছে, মনে হয় হবে এখন বৃষ্টি, আকাশ একদম অন্ধকার হয়ে গেছে। ছাদের মধ্যে কাপড় মেলে দিয়ে আসলাম, তো আজকে জামা কাপড় খুব একটা বেশি নেই। এই যে আকাশটা এই সাইডটা একদম অন্ধকার হয়ে গেছে, হবে হয়তো যখন তখন বৃষ্টি। তো যাই হোক চলো, তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে তাড়াতাড়ি পুজোটা দিই। তো ছেলে কি করছে, কি করিস রে বাবা? এই বাবা, তুমি কি করছো? কোথায় তুমি? তোমাকে খুঁজে পাচ্ছি না কিন্তু। কই রে, কোথায় গেছো তুমি? কি হ্যালুম্যান হয়েছো? মাথাটা কেন ভিজা? কি করেছো বলো? মাথা ভিজিয়েছে জল দিয়ে? ও বাবা, কালকেই তোমাকে টাকলু করে দেব, চিন্তা করো না, খাও। তো আজকে দুপুরে রান্না হয়েছে এই যে পনির, তো ছেলের আর ওর বাবার খাওয়া হয়ে গেল। তো আমি আর ভাত খাবো না, আমি খাবো হচ্ছে টক দই, টক দই দিয়ে চিরা। তো এখানে করা হয়েছে আমের চাটনি, আমের চাটনি। এখানে কি আছে? এখানে আলুর তরকারি রাত্রের জন্য, ওই বর যাবে নাইট ডিউটিতে। এই যে রুটি, এটা সব বরের। এই গরমে আর কিছুই খেতে ইচ্ছা করছে না। যাই হোক, এই যে টক দই, আমি টক দই দিয়ে খাবো হচ্ছে চিড়ে। তো চলো খেয়ে নিই। তো ছাদে আসলাম এখন একটুখানি, কাপড়গুলো রয়েছে, কাপড়গুলো নেওয়ার জন্য, আর তার সাথে একটু ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য। এখন নটা বেজে গেছে, রাত্রি নটা। যাই হোক, ছেলেকে পড়ানো টড়ানো হলো। পড়াতে পড়াতে চোখের মধ্যে আমার এমন জোরে পেন্সিল দিয়ে গুঁতো মারলো না, মানে কি বলবো, চোখটা এখন ব্যথা করছে, ভালোই লাগছে না। এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে বলার না। আর উপরে আজকে তো ঝড় হওয়ার কথা ছিল, কিন্তু ঝড়ের কোনো লক্ষণই আর নেই। আবার গরম, মানে সাংঘাতিক লেভেলের গরম পড়েছে। এত অন্ধকার আকাশ ছিল যে ঝড় বৃষ্টি হবে, বাট ঝড় বৃষ্টির কোনো আর আশঙ্কাই নেই।
যাই হোক, এই যে জামা কাপড়গুলো নেই, আর একটুখানি দাঁড়াই ছাদের উপরে। তো আমি আর ছেলে এই যে চলে এসেছি বিছানায়, আর মাথার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এত মাথাটা পরিমাণে এত পরিমাণে ব্যথা করছে, আর তার মধ্যে বাবা পা দেয় না বাবা। আর তার মধ্যে বললাম এই ছেলে এই যে আমার এই বা চোখের মধ্যে এমন পেন্সিল দিয়ে গুঁতো মেরেছে, আমার কপাল ভালো যে পেন্সিলটা চোখা অংশটা আমার এদিকে ছিল না ছিল না, নাহলে আজকে যে কী একটা অঘটন হতো না। আর খুব এমন জোরে লেগেছে, চোখটা আমার মানে একদম ভার হয়ে আছে এক প্রকার, ভালোই লাগছে না। তো বকাও খেয়েছে বেচারা, বকাও খেয়েছে অনেক, কী আর করা যাবে, দুষ্টামি করলে তো বকা খেতেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় হচ্ছে না, আজকের ভিডিওটা একটু ছোটই হচ্ছে। আর ভালোও লাগছে না, সন্ধ্যার পর থেকে মন মানসিকতাও ভালো নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।